তাল থেকে তালের কাতটাকে কত সহজে বের করিয়ে নেওয়া যায় সেটাই আজকে দেখিয়েছি। তাছাড়া ওই পাল্প দিয়ে আমি আজকে ভাপা পিঠে বানিয়েছি, একদম সহজ উপায়, তো সবাই বানাতে পারবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সেটা কমেন্টে জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে পিঠেগুলো একদম নরম তুলতুলেভাবে তৈরি হয়েছে, আর ভিতরে কিন্তু পুর দিয়ে ঠাসা, তো মোটামুটি খেতে দারুণ হয়। তো আমরা তো এইভাবে বানিয়ে খাই, তো আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগবে। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তাহলে চলুন আজকে রেসিপিটি শুরু করে ফেলি। পিঠেগুলো বানাবো বলে আমি আগে থেকে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ওই এক গ্লাস চাল আমি নিয়েছিলাম। তো ওটাকে দুই ঘন্টা ধরে ভিজিয়ে তারপর জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এইভাবে মোটামুটি বাতাসের মধ্যে মেলে রেখে দিয়েছিলাম, যার কারণে এটা ঝরঝরে হয়ে গিয়েছে। তো এতে করে এটাকে বাটতে আমার সুবিধা হবে। তো আজকে আমি মেশিনে ঘুরিয়ে নেব, আপনারা চাইলে কিন্তু শিলের মধ্যেও এটাকে বেটে নিতে পারেন। তো যেভাবে পারবেন সেভাবে এটাকে গুঁড়ো করে নিতে হবে। তো আজকে আমি এইভাবে কাজটিকে করে নিচ্ছি। তো মোটামুটি চালটা যেন ভেজানো থাকে, এতে করে কিন্তু পিঠেগুলো ভীষণই নরম হয়। আর যদি শুকনো চাল দিয়ে বানাতে চান তখন কিন্তু তার প্রসেসটা একটু অন্যরকম হয়। তো ওটা দেখতে চাইলে সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এখানে মোটামুটি চালটাকে গুঁড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এইভাবে মোটামুটি আমি দুইবারের জন্য ঘুরিয়ে নিতেই কিন্তু মোটামুটি পুরোটাকে আমি বেটে নিতে পেরেছি। তো অল্প করে ফেলেছিলাম এক গ্লাস মাত্র, তো ওটা আমি বেটে নিয়েছি। চালটাকে বেটে নেওয়ার পর এরপর তালটাকে ছাড়িয়ে নিতে হবে। তো একটা পাকা তাল আমি নিয়েছি, তালটা যদি পাকা হয় তাহলে কিন্তু সহজেই ছাড়ানো যায়। তো এটা দেখে শুনে কাজটি করে নেবেন। তো মোটামুটি তালটা এখানে পাকা রয়েছে, তো এটাকে আমি সহজেই ছাড়াতে পারবো। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কীভাবে। আর যদি একটু কাঁচা থাকে তখন কিন্তু একটু অসুবিধা হয়, তো মোটামুটি বুঝে শুনে কাজটি করতে হবে। এখানে তালটা কিন্তু ভীষণই পাকা, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটাও খুব সুন্দর এবং পেকে গিয়েছে, গন্ধটা খুব ভালোভাবে উঠছে। তো এইভাবে মোটামুটি এই যে তালের খোসাটা রয়েছে ওটা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো সহজেই কিন্তু ছাড়ানো যায়, একটু সময় লাগে। আর একটা কথা বলে দিই আমি, যখন তালটাকে ছাড়াবেন তখন কিন্তু কি বলবো ওই চেখেই কাজটি করবেন, না হলে কিন্তু অনেক সময় দেখা যায় তালটা তেতো বা টক লাগতে পারে, তখন কিন্তু পিঠেগুলো ভালোভাবে তৈরি করা যাবে না, বা তৈরি করার পর কিন্তু কেউ খেতেও পারবে না। তো মোটামুটি বুঝে শুনে কাজটি করে নিতে হবে, প্রথম থেকেই চেখে নেবেন যেন মিষ্টি হয়। তো মোটামুটি অনেক তাল আছে তেতো লাগে, তো ওটা বুঝে শুনে কাজটি করে নিতে হবে, পরে কিন্তু পিঠেগুলো তেতো লাগতে পারে বা টক লাগতে পারে। সে যাই হোক, অনেক কথা আমি বলে ফেলেছি। তো দেখুন একটা গাঁট আমি নিয়েছি, নিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। তো একটা এইভাবে ছিদ্রযুক্ত পাত্র নিতে হবে, এতে করে কিন্তু সহজেই কাজটি করে নেওয়া যায়। তো কোনো রকম জল না মিশিয়ে আজকে আমি কাজটি করছি, কারণ অল্প করে যে আমি চালটিকে ফেলেছি, তো যে কারণে আমি বেশি একটা পাল্প বের করবো না। ছাড়া গাঢ় করে যদি আমি ওই পাল্পটাকে বের করি তখন কিন্তু পিঠেগুলো স্বাদ ভালোভাবে আসবে, না হলে কিন্তু ভীষণই জলজলে মনে হবে বা স্বাদটা অতটা ভালোভাবে নাও আসতে পারে। তাছাড়া যদি বেশি হয়ে যায় তখন কিন্তু ফেলে দিতে হবে। তাই ওটা বুঝে শুনে মোটামুটি একটু গাঢ় করে আমি বের করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ওই গাঢ়টাকে জলের মধ্যে চটকে নিয়ে তারপর এইভাবে কাতরাকে বের করে নিতে পারেন। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন একদম গাঢ় করে কাতরাকে বের করে নিয়ে তারপর আমি ছেঁকে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন তালের মধ্যে কিন্তু নানা রকম কী বলবো নোংরা থাকে বা ছিবড়েগুলো থাকে, এগুলো কিন্তু ছাঁকা হয়ে যায়। তো যার কারণে এইভাবে আমি কাজটাকে করে নিয়েছি।
তারপর আমি কি করবো, এটাকে একটু গরম করে নেব। তো এইভাবে গরম করে নিলে কিন্তু একটু সময় ধরে এটাকে রেখে দেওয়া যায়। তাছাড়া ফ্রিজের মধ্যে রেখে দিলে কিন্তু দুই তিন দিন ধরে কিন্তু এটাকে রেখে দিতে পারবেন। তো সেই জন্য এইভাবে কাজটিকে করে নেওয়া। আর এইভাবে করে নিলে কী হয়, ওই যে তালের মধ্যে একটা তেতো ভাব থাকে ওটা কিন্তু কেটে যায়। তো এইভাবে আমরা কাজটিকে করে নিই। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি দুই তিন মিনিট ধরে কিন্তু এইভাবে একটু গরম করে নিতে হবে। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তারপর একটু সময় নিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, না হলে কিন্তু নিচে লেগে লেগে যাচ্ছে, আমি দেখতেই পাচ্ছি। তো এইভাবে কাজটিকে করে নিতে হবে। তো এটা যেন গরম থাকে সেদিকে একটু খেয়াল করতে হবে। মোটামুটি এটা গরম রেখে কাজটিকে করতে হবে। তো এটাকে আমি গরম করে নিয়েছি, তারপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তাল দিয়ে যে কোনো পিঠে বানাতে গেলে কিন্তু একটু ঝামেলা হয়, ওই যে কাতরাকে বের করতে হয়, তারপর কিন্তু সেভাবে ঝামেলা কিছু না। আমি যেভাবে দেখিয়েছি একদম সহজ উপায়ে দেখিয়েছি, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো তাল দিয়ে যে কোনো পিঠে কিন্তু খেতেও ভালো লাগে, যার কারণে এত পরিশ্রম করে কাজগুলো করা। সে যাই হোক, মোটামুটি তালটাকে আমি বের করে নিয়েছি। তারপর কি করেছি বলুন তো, এদিকে ওই যে চালটা ছিল ওটাকে আমি একটু গরম করে নিচ্ছি। তো হালকা আঁচে গরম করে নিতে হবে, এই চালটাও যেন গরম থাকে সেদিকে একটু খেয়াল করতে হবে। তো মোটামুটি এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সাথে আমি কী করেছি, লবণটাকে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পরেও দিতে পারেন, তো আমি আগে থেকে দিয়ে দিচ্ছি মোটামুটি বুঝে শুনে। তো বেশি করে আমি দিচ্ছি না, আর বেশি করে দিলেও কিন্তু সেভাবে ভয় থাকে না, কারণ চালটা কিন্তু কি বলবো লবণটাকে টেনে নেয়। তো বুঝে শুনে কাজটি করে নিতে হবে। তো আমি লবণটাকে দিয়ে একই সঙ্গে ভেজে নিচ্ছি। ভেজে বলতে ওই চার পাঁচ মিনিটের মতো সময়টা লাগে। তো একটু সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর কিন্তু এটাকে আমি আলাদা একটা পাত্রে আমি নামিয়ে নেব। তো দেখতেই পাবেন এমন একটা পাত্রে আমি রাখবো যেটাতে রাখলে কিন্তু একটু সময় ধরে যেন গরম থাকে। তো ওটাতে আমি রেখে দিচ্ছি। তো বুঝে শুনে কাজটি আমি করে নিচ্ছি। তো ওই কড়াইতে আমি কি করেছি, আগে থেকে নারকেলটাকে কোড়ানো ছিল ওটা আমি দিয়েছি, এক কাপের মতো হবে বা একটু বেশি হবে। তো ওটা আমি দিয়েছি। দেওয়ার পর সাথে দিয়েছি আমি এক কাপের মতো চিনি। তো আপনারা চাইলে কিন্তু একটু বেশি করেও দিতে পারেন, এই পিঠের মধ্যে মিষ্টির ভাবটা থাকলে বেশ খেতে ভালো লাগে। তো আমি এক কাপ দিয়েছি, আপনারা চাইলে দেড় কাপও দিতে পারেন। তো এটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা বানানো সেভাবে কঠিন কিছু না, এটা গলে গেলেই কিন্তু তৈরি হয়ে যায় মোটামুটি, আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি কি করেছি, তো এখানে একটু ওই যে এলাচ গুঁড়ো দিয়েছি। তো ওটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালোভাবে আসে, গন্ধটা ভালোভাবে আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওটাকে আমি দিয়েছি, দুটো এলাচকে থেতো করে নিয়েছিলাম ওর বীজটাকে, তো ওটাই আমি দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো একদম যখন ভালোভাবে মিশে যাবে বা চিনিটা গলে যাবে তখন কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়, যেহেতু আমি ফ্রেশ নারকেল নিয়েছি সেই জন্য। হ্যাঁ, তো ওটা নেওয়ার পর ওই যে দেখলেন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো একটু ঠান্ডা করে নেব, খুব গরম গরম অবস্থায় আমি কাজটি করব না। তো এটাকে তৈরি করে নেওয়ার পর একটু বাতাসের মধ্যে আমি রেখে দিয়েছিলাম যেন একটু ঠান্ডা হয়ে যায়। তো এইভাবে কাজটিকে করে নিতে পারেন। না হলে একটা কাজ করতে পারেন, ওই যে নারকেল আর চিনিটাকে মিশিয়ে রেখে দেবেন, কড়াইতে না নাড়িয়ে সরাসরি কিন্তু এটাকে ইউজ করা যায়। তখন কি হয়, একটু স্বাদের মধ্যে ফারাক তো পড়েই। তো মোটামুটি যেভাবে পারবেন সেভাবে কাজটি করে নিতে পারবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনারা সবাই মোটামুটি পছন্দ করবেন বা সবারই ভালো লাগবে।
তো এইদিকে কী করেছি, ওই যে চালটা ছিল ওটা কিন্তু গরম রয়েছে, তারপরে এই যে পাল্পটা নিয়েছি এটা হালকা গরম রয়েছে, দুটোকে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে বলতে একটা সুন্দর করে ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্ত করে মাখালেও হবে না, আবার খুব বেশি নরম করে মাখালেও হবে না। তো যে পরিমাণ আমি চালটা নিয়েছি বা যে পরিমাণ আমি ওই যে তালের কাতটাকে নিয়েছি ওটা কিন্তু ঠিকঠাকই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ওটা বুঝে শুনেই দিয়েছি। তো যদি মনে হয় যে কাতটা কম পড়ছে তখন কি করবেন, একটু জল বা দুধ মিশিয়ে দিতে পারেন। তো এইভাবে দিয়ে কাজটি করে নিতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন একদম ঠিকঠাক রয়েছে সব কিছু। তো একটু সময় নিয়ে কিন্তু এটাকে মেখে নিতে হবে, এতে করে কিন্তু পিঠেগুলো বেশ নরমভাবে তৈরি হবে, না হলে কিন্তু পরে শক্ত শক্ত হয়ে যায়, আমি এটা দেখেছি। তো একটু সময় নিয়ে পাঁচ থেকে সাত মিনিট ধরে এইভাবে একটু মেখে নেবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে কাজটি হবে। তো এটাকে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর যে পাত্রতে আমি পিঠেগুলো বানাবো ওখানে আমি কি করেছি, তেলটাকে এভাবে লাগিয়ে দিয়েছি, এতে করে সহজে উঠে আসবে, তো আপনারা দেখতে পাবেন। তো এটাকে মেখে নেওয়ার পর আমি কি করেছি, কয়েকটা ওই যে বলের আকারে গড়ে নিচ্ছি। আমি ছোটো ছোটো করে কাজটি করছি, আপনারা চাইলে কিন্তু বড় করেও কাজটিকে করে নিতে পারেন। তো এখানে তো আপনারা চাইলে আপনাদের মনের মতো করে শেপগুলো দিতে পারেন। তো আজকে একদম সহজ উপায়ে যেটা সবাই বানাতে পারবে ঠিক সেটাই আমি দেখিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারাও বানাতে পারেন, একদম সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একটা বাটির আকারে আমি গড়ে নিয়েছি। গড়ে নেওয়ার পর ওতে আমি কি করেছি, ওই যে পুরটা ছিল ওটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, তো ওটাই আমি দিয়েছি। তো আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন, আবার অল্প করেও দিতে পারেন। তো মোটামুটি বুঝে শুনে কাজটি করে নিতে হবে। তো এখানে আমি এক চামচের মতো দিয়েছি। দিয়ে না মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আর যেহেতু চাল দিয়ে ডোটাকে বানানো হয়েছে সেজন্য কিন্তু ফেটে পেরে যায়, তো অল্প করে দিতে হবে। এই পুরটাকে দিয়ে না সুন্দর করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তারপর কিন্তু একটা বলের আকারে গড়ে নিতে হবে একদম স্মুথ করে। তো আপনারা দেখতে পাবেন কীভাবে কাজটি হয়। ঠিক এইভাবে আমি কাজটিকে করে নিয়েছি। তো আরও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে বাটি বাটির আকারে গড়ে নিয়েছি। গড়ে নেওয়ার পর ওই যে পুরটাকে দিয়েছি, ওই যে বললাম বেশি কম করে দেওয়া যেতে পারে, দিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। দেওয়ার পর না এইভাবে মোটামুটি আটকে দেওয়ার পর গোল করে একটা শেপ দিয়ে দিতে হবে। তো দেখুন কত সহজে এই পিঠেগুলো তৈরি করা গেল। আপনারা চাইলে কিন্তু আপনারা আপনাদের মনের মতো করে শেপগুলো দিতে পারেন। আর দেখুন এই ডোটা কিন্তু একটু সময় ধরে রেখে দিলে একটু শক্ত শক্ত হয়ে যায়, তখন কি করবেন, একটু গরম জল বা ঠান্ডা জল দিয়েও মেখে নিলে হবে। তো এইভাবে কাজটি করবেন, পরে কিন্তু পিঠেগুলো আর তৈরি হওয়ার পর ফেটে যাবে না। অনেক সময় পিঠেগুলো তৈরি হওয়ার পর কিন্তু ফেটে যায়। তো আমি যেভাবে বলেছি ওইভাবে দিয়ে কাজটি করেন তাহলে কিন্তু একদমই ফেটে যাবে না। আর খুব বেশি শক্ত করে কিন্তু ডোটাকে মাখানো যাবে না। তো আশা করি সব কিছুই আপনাদের আমি বোঝাতে পেরেছি। তো বেশ কয়েকটা আমি তৈরি করে নিয়েছি। নেওয়ার পর ওই যে কড়াইতে একটু জলটাকে গরম করতে বসিয়ে রেখেছিলাম ঢাকা দিয়ে, তারপর একটা স্ট্যান্ড রেখে দিয়েছিলাম, তো ওটার মধ্যে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর ঢাকনা লাগিয়ে আমি হতে দেবো। ওই যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। আমি একদম পনেরো মিনিট পরেই দেখাচ্ছি। আপনারা চাইলে কি করবেন, এটাকে ওই যে সবকটা বানিয়ে একসঙ্গে দিতে পারেন। দেওয়ার পর কেমন ওই কুড়ি মিনিটের মতো সেদ্ধ করে নেবেন, তাতে করে কিন্তু একই সঙ্গে মোটামুটি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেওয়া যাবে। তো আজকে আমি অল্প অল্প করে বানাচ্ছি, যার কারণে ওই দশ থেকে বারো মিনিট বা পনেরো মিনিট ধরে আমি এভাবে সেদ্ধটাকে করে নিয়েছি, তাও আবার মিডিয়াম ফ্লেমে। তো এই সময়টা মোটামুটি লাগে। তো দেখতেই পাচ্ছেন পিঠেগুলো বেশ শক্ত শক্ত হয়ে গিয়েছে। তো আপনাদের আমি দেখিয়ে দেবো ঠিক কীভাবে তৈরি হয়েছে। তো একটু ঠান্ডা করে নিতে হবে, ওই তিরিশ সেকেন্ডের জন্য ছেড়ে দিলে কিন্তু এটা সুন্দরভাবে উঠে আসে আর ভেঙে ভেঙে যাবে না, একদম গোটা গোটাই থাকবে, ভীষণই স্পঞ্জি হয়। আর ভেতরে পুরটা থাকার কারণে কিন্তু খেতে আরও দারুণ লাগে। তো একবার হলেও আমার মতো করে বানাবেন, আপনারা তো অনেক রকমভাবে বানিয়েছেন, আমি যেভাবে দেখিয়েছি একবার হলেও এইভাবে বানাবেন। কত সহজে এটা বানানো যায় সেটা আপনারা দেখতে পাবেন। আর খেতে কিন্তু দারুণ লাগে, যেহেতু তাল রয়েছে, তালের সিজনে কিন্তু এই পিঠেটা বানাবেন। তো বানিয়ে তারপর আমাকে জানাবেন কেমন হয়েছে, যদি ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।